সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমি আজ আসছি একটি বাণিজ্যিক গাড়লের খামার। এই গাড়লের খামারটির অবস্থান হচ্ছে সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ থানার সুজাতপুর গ্রামে। তো এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ জাহাঙ্গীর ভাই অনেক সুন্দরভাবে একটি গাড়লের খামার গড়ে তুলেছেন। তিনি এই গাড়লটি কিভাবে লালন পালন করতেছেন, গাড়লের কি কি গাড়ল লালন পালন করতে গিয়ে তিনি কি কি সমস্যা পড়ছেন সে বিষয়ে আমি বিস্তারিত জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা আগে তার খামারটা ঘুরে দেখি, ঘুরে এসে জানাচ্ছি বিস্তারিত। আর আপনাদেরকে খামারটি ঘুরে দেখানোর জন্য আপনাদের সাথে আছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলুন দর্শক, আমরা তার গাড়লের খামারটি ঘুরে দেখি, ঘুরে এসে জানাচ্ছি বিস্তারিত। গাড়ল বলতে সাধারণত আমরা লেজ লম্বা, আকারে বড় ভেড়াগুলোকে বুঝি। প্রকৃত অর্থে গাড়ল মূলত সুন্দরবন অঞ্চলের একটি স্বীকৃত ভেড়ার জাত। এগুলো দেখতে আমাদের দেশীয় ভেড়ার মতো এবং আকারে দেশি ভেড়া থেকে কিছুটা বড়। এগুলো লোনা পানির অঞ্চলে সহজে মানিয়ে নেয় এবং শক্ত প্রকৃতির। আর লেজ লম্বা, আকারে বড় ভেড়াগুলো আসলে ভারতের পশ্চিমবঙ্গের নাগপুর অঞ্চলের ছোট নাগপুরি জাতের ভেড়ার সাথে আমাদের দেশীয় ভেড়ার ক্রসবিট। রাজশাহী অঞ্চলের খামারিরা প্রথম এই সংক্রয়ণ ঘটালেও মেহেরপুর অঞ্চলে এর ব্যাপকতা দেখা যায়। এই ক্রসবিটের নামকরণ করা হয় গাড়ল। দর্শক বন্ধুরা, আমি এখন একটি বাণিজ্যিক গাড়লের সামনে দাঁড়িয়ে আছি। তো এই গাড়লের মালিক যিনি, তার সাথে আমরা এখন কথা বলবো। গাড়লটা তিনি কিভাবে লালন পালন করতেছেন সে বিষয়ে আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর।
মোহাম্মদ জাহাঙ্গীর ভাই। তো জাহাঙ্গীর ভাই, বাংলাদেশে তো আরো অনেক পেশা আছে, আরো অনেক কিছু আছে, তো এই সব কিছু বাদ দিয়ে আপনি গাড়লের খামার করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
গাড়লের খামারে অল্পতে অল্প কষ্টে মানে অল্প শ্রমে অধিক লাভ। আমি বিভিন্ন ইউটিউব চ্যানেলে এগুলি মানে প্র্যাকটিক্যালে দেখে, ইউটিউব চ্যানেলে দেখে আমি আগ্রহী হয়েছি এগুলি করতে।
তো আপনি আজ থেকে কত বছর আগে এই গাড়লের খামারটা শুরু করছেন?
আমি আজ থেকে দেড় বছর আগে এটা শুরু করছি,
আজ থেকে দেড় বছর আগে শুরু করছিলেন। তো আপনি প্রথম কত পিস গাড়ল দিয়ে খামারটা শুরু করছেন?
পঞ্চাশ পিস গাড়ল দিয়ে শুরু করছি।
পঞ্চাশ পিস গাড়ল দিয়ে খামারটা শুরু করছিলেন। তো এখন ছোট বড় মিলে আপনার খামারে কত পিস গাড়ল আছে?
এখন আমার খামারে আছে ছোট বড় মিলে দেড়শো পিস।
ছোট বড় মিলে দেড়শো পিস গাড়ল আছে। তো আপনি এই গাড়লগুলো প্রথম কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
আমি মেহেরপুর, চুয়াডাঙ্গা, তারপর বিভিন্ন হাট থেকে এগুলি সংগ্রহ করছি, বিভিন্ন খামার থেকে সংগ্রহ করছি।
বিভিন্ন হাট থেকে এগুলো সংগ্রহ করছিলেন। তো আপনি কেমন বয়সের গাড়লগুলো সংগ্রহ করে নিয়ে আসছিলেন?
আমি এগুলি প্রাপ্তবয়স্ক নিয়ে আসছি, এগুলা প্রেগনেন্ট দেখে নিয়ে আসছি যে আমি অল্পতে এটার রেজাল্টটা পাওয়া যায় এই জন্যে।
তো আপনার এখানে যে গাড়লগুলো আছে এগুলো কি সবটি কি এই আপনার এখানে আইসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে বাচ্চা হয়েছে।
তো আপনি কি এখান থেকে কিছু গাড়ল বিক্রি করছেন?
হ্যাঁ, এখান থেকে আমি পঞ্চাশ পিস গাড়ল বিক্রি করছি এবং
পঞ্চাশ পিস গাড়ল বিক্রি করছেন। তো কত মাসের গুলো বিক্রি করছেন?
বিক্রি করছি সাড়ে তিন থেকে চার মাস বয়সের।
সাড়ে তিন থেকে চার মাস বয়সের বিক্রি করছেন। তো এগুলার দামটা কিরকম পাইছেন?
এগুলি আট থেকে নয় হাজার টাকা পার পিস। মানে এগুলার ওজন পার মানে গড়ে ওজন পনেরো কেজি ওজন।
আট থেকে নয় হাজার টাকা পার পিস বিক্রি করছেন। তো আপনি এই গাড়লগুলো যে বিক্রি করছেন, এখন গাড়লের সাথে জড়িত আছেন, তো আপনার এই গাড়ল থেকে প্রতি মাসে কেমন টাকা আপনার ইনকাম হইতেছে?
প্রতি মাসে বলতে আমি তো অল্প বিক্রি করছি। আমি যেতেছি আমার খামারটা আরো বড় করতে। হ্যাঁ, আমি একশো গাড়ল করলে আমার মানে প্রতি বাৎসরিক হিসাবে আমার সম্পূর্ণ খরচ বাদ দিয়ে বারো লাখ টাকা আসবে এক বছর।
সব খরচ বাদ দিয়ে আপনার এক বছরে বারো লাখ টাকা আসবে।
একশো গাড়লে আমি দুইশো বাচ্চা পাবো। দুইশো বাচ্চা আমি পার পিস সাত হাজার টাকা করে বিক্রি করলে দুইশো বাচ্চা আমি চোদ্দ লাখ টাকা বিক্রি করতে পারতেছি। তো আমার আনুষ্ঠানিক খরচ বাদ দিয়ে আমি দশ লাখ টাকা আমার মানে মিস নাই ওটা।
তো আনুমানিক আপনার প্রতি মাসে এই এক লাখ টাকা আসবে।
আনুমানিক মাসে এক লাখ টাকা আসবে। জি।
আচ্ছা, তো আপনার এই গাড়লগুলো আমি দেখতেছি অনেক সুন্দর বা সুস্থভাবে অনেক গঠন মটন গুলো, শারীরিক গঠন অনেক সুন্দর। তো এই গাড়লগুলোকে আপনি খাবার হিসাবে কি দিতেছেন?
খাবার আমি এগুলার মাঠে চড়াই খাওয়াই। আমি ওই লোক রাখছি এগুলো দেখশন করার জন্য একজন, উনি ওই সকালে সকালে এগুলো ছাড়ে, সন্ধ্যা নিয়ে আসে, মাঠে খাবার খায়। মাঠে প্রচুর ঘাস তো, ওই মাঠের খাবার প্রাকৃতিক খাবার খাই ওরা বেঁচে থাকে।
দানাদার খাবার হিসাবে কিছু দেন?
না, দানাদার খাবার আমার দরকার হয় না,
দানাদারের সর দরকার না, শুধু ঘাসের মানে সবুজ ঘাসগুলো খাওয়ালেই হয়।
দরকার সবুজ ঘাসগুলা খাওয়াই।
তো আপনার এই খামারটা পরিচালনা করতে গিয়ে এত বছরের মধ্যে আপনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
সমস্যা বলতে সমস্যা ওই ছোট বাচ্চা কয়েকটা আপনার ওই ঠান্ডার সমস্যা হয়েছিল, আর অতিরিক্ত রোদ্রের জ্বরের সমস্যা হয়েছিল। তখন আমি ওই পশু ডাক্তারের পরামর্শ নিই, তারপরে যাদের কাছ থেকে নিয়ে আসছিলাম এদের পরামর্শ নিই, নেওয়ার পরে ট্রিটমেন্ট করার পরে ঠিক হয়ে গেছি।
তো গাড়ল পালনটা আপনি তো অনেকদিন যাবত লালন পালন করতেছেন, তো এইটা পালন করতে গিয়ে কি আপনার মানে কিরকম বুঝতেছেন, এগুলো পালন করে কি আমাদের সংসার মানে সংসার চালানো যাবে, নাকি বাণিজ্যিকভাবে করা করলে কি আমরা আরো লাভবান হওয়ার হতে পারবো?
গারল এটা গারল পাললে আপনার খুবই লাভবান হতে পারবো, বাণিজ্যিকভাবে করলে লাভবান। অন্য অন্য ব্যবসার থেকে এটা আপনার এটা আর মিস নাই, এটা লাভবান আপনার মানে নিশ্চিত হবেই।
একটা গাড়ল কত মাস বয়স হলে গাবে আসে?
একটা গারল আপনার আট থেকে নয় মাস হইলে মানে অরিজিনাল গারল যেটা নয় মাসে ওটা হিটে আসে, আর যে এটা করস আছে ওইটা করসে আপনার ছয় মাসে হিটে আসে, ছয় থেকে সাত মাসে।
মানে খরচটা যেটা, এটা ছয় থেকে সাত মাসে আসে। তো একটা গাড়ল থেকে আপনি প্রতি বছরে কত পিস বাচ্চা আশা করেন বা কত পিস বাচ্চা পাওয়া যায়?
একটা গারল থেকে আপনার মানে একের অধিকও হয়, একটা গারল থেকে দুই বছরে দুইটা বাচ্চা হয়, আবার অনেক গারলে এক একটা বাচ্চা দুইটা বাচ্চা হয়, দুইটা হলে চারটা বাচ্চা হয়,
মানে চারটাও হয় আবার দুইটা।
চারটা হয় দুইটা হয়, মানে প্রতিবারে একটা হয় আর কি।
গাড়ল কি মানে মানে বয়স মানে অরিজিনাল গাড়ল বেশিরভাগ সময় একটা হয়, এটা হয়তো
বেশিরভাগই একটা হয়, যে অরিজিনাল গাড়ল একটা হয়। একটা বাচ্চা গ্রোথ ভালো হয়, একটা বাচ্চার মানে দূরত্ব বড় হয়। একটা বাচ্চা তিন মাসের বাচ্চা পাওয়া যায় আপনার আঠারো থেকে বিশ কেজি, আর দুই পিস বাচ্চা হইলে আপনার গ্রো মানে এটা বড় হইতে সময় লাগে, মানে বিক্রি করতে ওইটা ওই দুইটা যা বিক্রি করবো একটা একই দামে বিক্রি করা যায় বড় দেখা যায়।
আপনার এই গাড়লগুলো কি আপনি নিজে দেখাশোনা করেন নাকি লোক আছে?
হ্যাঁ, এগুলি দেখশন করার জন্য একজন লোক আছে, আমারই ভাতিজা হয় সম্পর্কে, ওই দেখশন করে, আর সমস্যা টমস্যা হইলে আমার ফোনে যোগাযোগ করে আমি সমাধান করি।
আপনার এই গাড়লটির পিছনে প্রতি মাসে খরচ আছে কিরকম?
খরচ বলতে আমি ওই যে একজন লোক রাখছি ভাতিজা, ভাতিজা যা দেই তাই, আর আমার বাড়তি তেমন খরচ নাই, বাড়তি খরচ নাই।
মানে বাড়তি তেমন কোনো খরচ নাই।
মাসে আমি তিন মাস পর পর কৃমির ইঞ্জেকশন দিই, কলিজা কৃমির আর কৃমির ফিতা কৃমির জন্য ট্যাবলেট খাওয়াই।
তো এই এরপরে এর মাঝে আর কোনো ভ্যাকসিন ট্যাকসিন করা লাগে না, আর কোনো ওষুধ খাওয়া লাগে না?
এর মধ্যে ছয় মাস পর পর এগুলোর পিপিআর ভ্যাকসিন দিই। পিপিআরটা না দিলেও চলে, তারপর আমি মানে রিস্ক নিতে চাই না, আমি পিপিআর ছয় মাস পর পর।
ছয় মাস পর পর পিপিআর এর ভ্যাকসিনটা করে।
জি,
এই পিপিআর এর ভ্যাকসিনটা করা থাকলে আর কোনো রিস্ক থাকে না।
আর কোনো সমস্যা রিস্ক থাকে না।
তো আপনার গাড়ল এখানে খামারে কি কোনো গাড়লটার আইসা পিপিআর এ বা এরকম আক্রমণে মারা টারা গেছে?
না, পিপিআর হয় নাই। আমি ওই যেখান থেকে নিয়ে আসছিলাম বলছিল যে আপনার সন্দেহমূলকভাবে যদিও হয়ে যায় আপনি মানে আগে এটা ট্রিটমেন্ট করে রাখবেন, এই জন্য আমি হয় নাই, আমি আগে ট্রিটমেন্ট করে রাখি।
তো ইয়া আপনি তো দীর্ঘদিন যাবত এই গাড়লের খামারের সাথে জড়িত আছেন, তো আপনি তো বুঝতেছেন এটার পালনটা কিরকম অবস্থা বা লাভ লস সবকিছুই তো আপনি দেখাশোনা করতেছেন। তো আমাদের দেশে কি এটা বাণিজ্যিকভাবে পালনের উপযোগী কিনা?
হ্যাঁ, আমাদের দেশে এটা বাণিজ্যিকভাবে পালার উপযোগী। আমাদের দেশে প্রাকৃতিক ঘাস আছে, ওইটা আমাদের দেশে আবহাওয়ার সাথে ওইটা খুব মানে সেট হয়েছে। এটা এই খামার করলে লাভবান হতে পারবে, যে কোনো লোকই করলে লাভবান হতে পারবে নিশ্চিত।
কেউ করতে পারবে চাইলে?
যে কেউ করতে পারবে, যে কেউ করতে পারবে, এটা মানে লাভবান হতে পারবে নিশ্চিত,
মানে আপনি বলতেছেন যে করলে লাভবান হবে, লস হবে না।
লাভবান, লস হবে না।
তো আপনি যখন ক্রয় করছিলেন এক একটা গাড়ল কত টাকা পিস ক্রয় করছিলেন?
আমি যেগুলা নিয়ে আসছিলাম এগুলি প্রাপ্তবয়স্ক, এগুলা প্রেগনেন্ট ছিল। হ্যাঁ, এগুলা আমি প্রাপ্তবয়স্ক আনাতে আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা পিস, এগুলা মানে সাইজ একটু বড় ছিল, ওই দামে ক্রয় করছি।
সাইজ একটু ক- মানে বড় ছিল দেখে আপনার একটু দামটা বেশি ছিল।
বড় ছিল। আমি হ্যাঁ,
তো আপনি এক একটা কত টাকা করে বিক্রি করেন?
আমি এখানে বাচ্চা বিক্রি করি আপনার পাঁচ মাসের বাচ্চা, পাঁচ মাসের বাচ্চার ওজন প্রায় বিশ কেজি, আমি পার পিস দশ হাজার টাকা পিস বিক্রি করতেছি।
পাঁচ মাসের গুলো দশ হাজার টাকা করে বিক্রি করেন। আর এর
হ্যাঁ, বিশ কেজি, আঠারো থেকে বিশ,
আমাদের এখান থেকে যদি আহ, মানে আমাদের দর্শকরা যদি আপনার এখান থেকে বাচ্চা সহ বা গা বা, মানে হিটে আসছে এরকম যদি কেউ সংগ্রহ করতে চায় তাহলে তাদের এক পিস কত টাকা পড়বে তাদের?
এক পিস ওই পাঁচ পাঁচ থেকে ছয় মাসের বাচ্চা দশ হাজার টাকা পিস। আর আপনার যেগুলা প্রেগনেন্ট, প্রেগনেন্ট এগুলো সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী আপনার ওই পনেরো থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে। ওইটার বডি গ্রোথ বুঝে, বডি ওয়েট বুঝে আর কি দামটা আর কি হয়।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনি তো প্রথম পঞ্চাশ পিস দিয়ে শুরু করছিলেন, এখন তো প্রায় আপনার এখানে প্রায় দেড়শো পিসের মতো আছে আপনি বললেন। তো এই খামারটা নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমি এক হাজার করব এরকম একটা পরিকল্পনা। তা আমি বিভিন্ন জায়গা থেকে একটু আর্থিক সহায়তা পাইলে আমি চেষ্টা করতেছি এটা আর একটু বড় করব।
মানে আরো বড় করে করার চিন্তা ভাবনা আছে।
জি,
তো আপনি তো অনেক দিন যাবৎ গাড়লের খামারের সাথে জড়িত আছেন, আপনি এটা লাভ লস বুঝতেছেন। তো আপনার এলাকায় আশেপাশের কেউ যদি এই গাড়লের খামার করতে চায় তাহলে তারা কিভাবে শুরু করলে ভালো হবে, আর তাদেরকে আপনি কিভাবে শুরু করার জন্য উৎসাহিত করবেন, কি পরামর্শ তাদের জন্য কি পরামর্শ দিবেন?
আমি আমার জানা মতে যতটুকু আমার জানা আছে, যতটুকু আমি মানে আমার অভিজ্ঞতা যতটুকু জানা আছে, এগুলো মানে সর্বদিক দিয়ে আমি হেল্প করবো, সর্বদিক দিয়ে উৎসাহিত করবো। এগুলা পালার বিষয়ে, এগুলা কিভাবে পালতে হবে, মানে আমি যতটুকু জানি ওই ওই ওইটুকু আমি ওদের হেল্প করবো আর কি, আগ্রহী করবো।
তো আচ্ছা, তো ঠিক আছে জাহাঙ্গীর ভাই, আপনার আপনার কাছ থেকে অনেক মূল্যবান পরামর্শ শুনলাম। যে কোনো সময় আবার আপনার সাথে দেখা হতে পারে, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা রেখে আজকের মতো এখানে বিদায় নিলাম।